নমস্কার, JANASHAKTI NETWORK আপনাদের স্বাগত। আমি শ্রীময়ী বিশ্বাস। বেশ কিছুদিন ধরেই দেশের অন্যতম শ্রেষ্ঠ সমাজ সংস্কারক Rammohan Roy সম্পর্কে বিতর্ক তৈরি করার চেষ্টা চলছে। দেশের হিন্দুত্ববাদী এবং তাদের আশেপাশে থাকা সমর্থকরা এই চেষ্টা চালাচ্ছেন। প্রায় দুশো পঞ্চাশ বছর বয়সী এই মহান দেশপ্রেমিককে আরএসএস এর মতাদর্শে বিশ্বাসীরা কেন বারবার আক্রমণ করছেন? ছোট করে বললে তার কারণ হল তাঁদের রক্ষণশীল পূর্বসূরিদের রামমোহনের কাছে পরাজয়। সতীদাহের মতন মহিলাদের জ্যান্ত পুড়িয়ে মারার মতো ঘৃণ্য প্রথাকে শাস্ত্রসম্মত বলে চালানোর চেষ্টা করেছিলেন তার সমকালীন আঠেরোশো শতকের গোঁড়া হিন্দু নেতারা। রামমোহন প্রায় একক চেষ্টায় তা রুখে দিয়েছিলেন। সতীদাহ ছিল সম্পত্তি বেহাত হওয়া রুখতে হিন্দু বিধবাদের পুড়িয়ে মারার পুরুষতান্ত্রিক চক্রান্ত। Rammohan Roy শুধু আইন বলেই নয়, শাস্ত্রসম্মত ব্যাখ্যা করেও রুখে দিয়েছিলেন সতী প্রথা। সতীদাহ প্রথা শাস্ত্রের নির্দেশ নয়, একথার সপক্ষে হাজির করেছিলেন অজস্র শাস্ত্রীয় প্রমাণও। আইন করে বন্ধ করেছিলেন সতীদাহ প্রথা। তাই রামমোহনের ক্ষেত্রে এই আক্রমণ অবশ্য নতুন নয়। আজকের ভারতের কিছু দক্ষিণপন্থী নেতৃত্ব, বিশেষত বিজেপির কিছু নেতার মন্তব্যে রামমোহনকে ব্রিটিশের দালাল, হিন্দু ধর্মদ্রোহী, অতি পশ্চিমাবাদী ইত্যাদি বলে চিহ্নিত করার প্রচেষ্টা দেখা যায়। কিন্তু বিস্ময়কর হল, একই অভিযোগ আঠেরোশো কুড়ি তিরিশের দশকের কট্টর হিন্দু সমাজের একাংশ করেছিলেন। সেই সামগ্রিক আলোচনায় ঢোকার আগে আসুন দেখি তাকে কি বলে দুষেছেন বিজেপির মন্ত্রী। সম্প্রতি মধ্যপ্রদেশের উচ্চশিক্ষা মন্ত্রী Inder Singh পারমার রাজা রামমোহন রায়কে ব্রিটিশ এজেন্ট বা ইংরেজদের দালাল বলে অভিহিত করেছেন।
जिसमें एक Raja Rammohan Roy भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में देश में काम करते रहे हैं और उन्होंने धर्मांतरण का जो चक्र चलाया था उसको रोकने का साहस यदि किसी ने किया था।
পরে তিনি ভুল হয়েছে বললেও দেশ জুড়ে তিনি প্রবল নিন্দিত হয়েছেন।
देश के प्रसिद्ध समाज सुधारक राजा राममोहन जी राय के बारे में मेरे मुंह से गलत निकल गया, उसके लिए मुझे बहुत दुख है।
উঠেছে তাকে গ্রেপ্তার করার দাবিও। আর একটু পিছিয়ে যাওয়া যাক। দু হাজার উনিশ সালের মে মাসে অভিনেত্রী পায়েল রোহতাগি রাজা রামমোহন রায়ের সম্পর্কে বিতর্কিত মন্তব্য করেছিলেন, যা ব্যাপক সমালোচনার সৃষ্টি করে। পায়েল টুইট করেছিলেন যে ব্রিটিশরা রামমোহনকে সমাজকে বিভক্ত করতে ব্যবহার করেছিল এবং তিনি ছিলেন ব্রিটিশদের দালাল, যিনি সতী ঐতিহ্যকে কলঙ্কিত করতে ব্যবহৃত হয়েছিলেন। এই মন্তব্যে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা প্রবল নিন্দা জুটেছিল পায়েলের। এবার আসুন দেখি আঠেরোশো শতকের ভারতকে। সমসাময়িক রক্ষণশীল নেতারা রামমোহনকে ধর্মদ্রোহী, নাস্তিক, যবনভৃত্য বলে আক্রমণ করতেন। যদুনাথ সরকার, রাজা রাধাকান্ত দেব, Dharma Sabha সহ রক্ষণশীলদের বিভিন্ন মহল থেকে রামমোহনের উদ্যোগকে হিন্দু ধর্ম ধ্বংসের ষড়যন্ত্র বলে প্রচার করা হয়। রাধাকান্ত দেবের নেতৃত্বে Dharma Sabha পত্রিকা প্রকাশ্যে প্রচার করেছিল, সতী প্রথা নিষিদ্ধ হলে হিন্দু ধর্ম বিলুপ্ত হবে, শাস্ত্র লঙ্ঘন হবে, ব্রাহ্মণ্যকুলের মর্যাদা নষ্ট হবে। তারা ব্রিটিশ সরকারের কাছে স্মারকলিপিতে লেখেন, Sati is an essential religious rite and any interference is an attack on Hindu faith. সেই সময় একের পর এক পুস্তিকা প্রকাশিত হয়, যেমন Dharma Sabha tracts, Arguments for the Continuance of the Hindu Widow Burning, a Refutation of Rammohan Roy ইত্যাদি। একটি পুস্তিকায় রামমোহন সম্পর্কে সরাসরি লেখা হয়েছিল, এই ব্যক্তি যবনদের মানে মুসলিমদের তোষামোদ করে হিন্দু সমাজ ধ্বংস করতে চায়। বাদ যায়নি রামমোহন রায়ের ব্যক্তিগত মানহানিও। বহু রক্ষণশীল নেতা দাবি করতেন রামমোহন নাকি ইসলাম ও খ্রিস্টান ধর্মের কাছে মাথা নত করেছেন, তিনি ইংরেজদের চাটুকার, তিনি বাঙালি সমাজের শত্রু। সমাচার চন্দ্রিকা নামের রক্ষণশীল পত্রিকায় তাকে প্রায়ই ধর্মবিরোধী ও বিদেশি অনুগত হিসেবে আক্রমণ করা হতো। আবার অনেক পুরোহিত যুক্তি দেন, সতী রোধ করলে ধর্মীয় আচার সংস্কারের ওপর আঘাত হবে, এতে পিতৃপুরুষ রুষ্ট হবেন, রামমোহন ধর্মের শত্রু। এক পুরোহিতের পুস্তিকা উনিশশো শতকের স্যুট ডিফেন্স ট্র্যাক্টে লেখা ছিল যে বিধবাকে দহনে বাধা দেওয়া হয় তার পতি পরলোক গমন করতে পারেন না। এই নিন্দুকরা মনে করতেন হিন্দুদের ধর্মীয় রীতিনীতি ব্যাখ্যার প্রশ্নে তাদের রক্ষণশীল পূর্বসূরীরাই শেষ কথা, তাদের শাস্ত্র জ্ঞানকে কেউ চ্যালেঞ্জ করতে পারেন এটা তারা ভাবতেই পারেননি। শুধু চ্যালেঞ্জ নয়, রামমোহনের কাছে তাদের পরাজয়ও তারা মেনে নিতে পারেননি। আর তাদের সেই পিছিয়ে থাকা মানসিকতার বংশধররা আজও সেটা মেনে নিতে পারেননি।
রামমোহন রায় আঠেরোশো আঠেরো সাল থেকে সতীদাহ প্রথার বিরুদ্ধে ধারাবাহিকভাবে লেখালেখি, পিটিশন, তথ্য সংগ্রহ ও প্রশাসনিক চাপ সৃষ্টি করতে থাকেন। তিনি যুক্তি দেন, সতীদাহ প্রকৃত হিন্দু শাস্ত্রসম্মত নয়। ঋগ্বেদ, যজুর্বেদ ও মনুস্মৃতির উদ্ধৃতি দিয়ে দেখান যে বিধবা দহন বাধ্যতামূলক নয়, এটি একটি সামাজিক বর্বরতা, এটি নারীর মানবাধিকারের লঙ্ঘন। জোর করে বিধবাদের পুড়িয়ে মারার অনেক ঘটনা তিনি নিজে প্রত্যক্ষ করেছিলেন, বাধা দিয়ে বাঁচিয়েও ছিলেন বেশ কয়েকজনকে। তিনি বলেছিলেন, একে ধর্মাচরণ বলে চাপানো হলেও মূলত এটি পুরুষতান্ত্রিক নিপীড়ন। লর্ড বেন্টিঙ্কের সাথে দীর্ঘ আলোচনা, স্মারকলিপি এবং ব্রিটিশ সংসদ পর্যন্ত তথ্য প্রেরণের ফলেই আঠেরোশো উনতিরিশ সালে Bengal Sati Regulation সেভেন্টিন জারি হয় এবং সতীদাহ আইনগতভাবে নিষিদ্ধ হয়। রামমোহনের বিরোধিতা করেছিল অনেক প্রভাবশালী জমিদার পরিবার। তাদের যুক্তি ছিল, সতী প্রথা হিন্দু বংশের পবিত্রতা ও নিয়ন্ত্রণ রক্ষার উপায়। বিধবাদের বেঁচে থাকা মানে সম্পত্তি নিয়ে জটিলতা, এটি ছিল সবচেয়ে বড় কারণ যা গোপন করা হতো। ইংরেজ এবং বিদেশি মহলের একাংশের বিরোধিতাও সম্মুখীন হতে হয় তাকে। অদ্ভুত হলেও সত্যি, ইংরেজদের একাংশ রামমোহনের বিরোধিতা করেছিলেন, কারণ তারা মনে করেছিলেন হিন্দুদের ধর্মে হস্তক্ষেপ করলে ব্রিটিশ শাসনের ওপর আঘাত আসতে পারে। লর্ড হেস্টিংস বা পরবর্তী কিছু সদস্য এমন উদ্বেগ প্রকাশ করেছিলেন। রামমোহন যখন সতীদাহের বিরুদ্ধে লড়ছেন, তখন সমাজের বিভিন্ন শ্রেণীর কাছ থেকে তীব্র আক্রমণ, গালিগালাজ এবং রাজনৈতিক আক্রমণ আসে। আজকের অনেক নেতার বক্তব্যের সঙ্গে এগুলির মিল পাওয়া যায়। শুধু সতীদাহ প্রথাই নয়, রামমোহনের বিরুদ্ধে বহু অভিযোগ কট্টরপন্থী হিন্দুদের, যেমন পাশ্চাত্য শিক্ষার সমর্থন। তিনি ইংরেজি ও পাশ্চাত্য শিক্ষার পক্ষে ছিলেন, যা ভারতীয় সংস্কৃতির প্রতি হুমকি বলে মনে করতেন কিছু রক্ষণশীল মহল। তিনি মূর্তি পূজা ও বহু ঈশ্বরবাদের সমালোচনা করে একেশ্বরবাদের প্রচার করেছিলেন, যা অনেকের কাছে হিন্দু ধর্মের মূল বিশ্বাসের বিরুদ্ধাচরণ বলে মনে হয়েছিল। তিনি আঠেরোশো আঠাশ সালে Brahmo Samaj প্রতিষ্ঠা করেন, যা সনাতন হিন্দু ধর্ম থেকে ভিন্ন একটি সংস্কারমূলক আন্দোলন ছিল। তবে মনে রাখা দরকার, রামমোহন রায় হিন্দু ধর্মকে ধ্বংস করতে নয়, বরং সংস্কার ও আধুনিকীকরণের মাধ্যমে শক্তিশালী করতে চেয়েছিলেন। তাঁর সংস্কার আন্দোলন ভারতীয় নবজাগরণের অন্যতম ভিত্তি হিসেবে স্বীকৃত। তাকে সমাজচ্যুত করার চেষ্টাও করা হয়েছিল। তাই এত আক্রমণ রাজা রামমোহন রায়কে, কারণ আধুনিক সামাজিক সংস্কারের ইতিহাসে রাজা রামমোহন রায় এক মাইল ফলক। বিশেষত সতীদাহ প্রথার বিরুদ্ধে তাঁর সংগ্রাম কেবল একটি নিষ্ঠুর প্রথাকে বিলুপ্ত করাই নয়, একটি নতুন মানবিক যুক্তিবাদী সমাজ চেতনার সূচনা। রবীন্দ্রনাথ ঠাকুর তাই তাকে ভারত পথিক উপাধিতে ভূষিত করেন।
কিন্তু এই সংগ্রাম কতটা প্রতিরোধ, কুকথা, গালগল্প, ধর্মীয় কট্টরতার বিরুদ্ধে লড়ে এগিয়েছিল তা আজকের অনেকের জানা নেই। সে কথা আরেকদিন হবে।
Don't forget to like, share, and subscribe to stay updated with the latest incidents. Hit the bell icon to never miss an update. We will see you next time with more news that matters. Stay informed, stay safe.